যদি কোনো গুণা করে ফেলো গুনার পরপরই নেকামল করো তাহলে এই নেকামল তোমার গুণাটাকে মুছে সাফ করে দেবে রসলাসের কাছে যখন আসলাম এসে তার বা তার কাতিহি উটের লাগামটা ধরে ফেললাম তখন আশেপাশের লোকেরা আমাকে বলছে সরে যাও সরে যাও ইত্যাদি আয় রসুলামের উট ধরলে কেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বললেন ওকে কোনো কথা বলো না দা আরব মা যা আবি নিশ্চয় কোনো প্রয়োজন এসে এসেছে বলো কি চাও ইয়া রাসূলুল্লাহ দুల్లনি আলা আমালিন ইউকরিবুনি ইলাল জান্নাহ ওয়্যুবাআদুনি মিনান নার আমাকে এমন একটা কাজের কথা শিখিয়ে দেন যেন যে কাজটা করলে আমি আস্তে আস্তে জান্নাতের কাছে যেতে পারি জাহান্নাম থেকে দূরে যেতে পারি প্রশ্নটা বুঝেছেন আপনারা কখনো কোনো আলেমের কাছে যে এরকম প্রশ্ন করছেন গেলে দোয়ার জন্য যান আর না হলে এই ঝগড়াঝাটির বসরা শুনতে যান নাকি যার ব্যাপারে আপনার ধারণা আছে তিনি কোরআন সুন্নার আলেম তার কাছে তো আপনার উচিত ছিল এমন একটা প্রশ্ন করা যে প্রশ্নটা আপনার জীবনের ঘুরিয়ে দেবে তোমার প্রশ্নটা খুব ছোট কিন্তু মূল বিষয় অনেক বড় তারপরে কি বললেন আমাদের জানা কথায় অনেকটা

আর তোমার সাথে যে আচরণ তুমি পছন্দ করো না সেই আচরণ তুমি অন্যদের সাথে করো না কথা বুঝতে পেরেছি কথা বলেন এই কথা এই যে কথাটা শেষ কথাটা এটা কিন্তু শুধু কোনো সাধারণ ওসিয়াত না জাহান্নাম থেকে দূরে সরে যেতে এবং জান্নাতের কাছে যেতে এই কথাটা লাগবে না লাগবে না তাহলে এবাদতের পাশাপাশি আপনার মানুষের সাথে যে লেনদেন মোহামালা। এটা জান্নাতে যাওয়ার জন্য প্রি কন্ডিশন কি বুঝতে পেরেছেন। তো ভাইরা এই রকম একটা হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলীু সাললামের কাছে এসে একজন সাহাবিী আবুজারে ফারি এবং অন্য হাদিসে মহাদেব নে যাজাবাল রদিল্লাহ তাহলা আনুমাজ মাইন। তিনি বলছেন ইয়া রসুল আল্লাহ ইয়া আমাকে কিছু উপদেশ দেন রসল আল্লাহ সাল্লাম তিনটে উপদেশ দিলেন একটু আমরা আজকে প্রথম দিনে এই তিনটে উপদেশ মনে রাখার চেষ্টা করব রাজি আছেন তো শুনে চলে যাব নাকি একটু জীবনে নাড়ানোর চেষ্টা করবো রসল্লা সাল্লাম বললেন এত্তাকিল্লাহা হাই তুমা কুন্তা তুমি যেখানেই থাকো আল্লাহর তাক অবলম্বন করো আত ব্যয় আর সাই হো যদি কোন গুনা করে ফেলো গুনার পরপরই নেকামল করো তাহলে এই নেকামল তোমার গুনাটাকে মুছে সাফ করে দেবে ওয়া খা নাসা বেসুলুকিন হাসান আর মানুষের সাথে সুন্দর আচরণ কর, কয়টা হাউস